শীতের সকাল,
আজকে যদি বাজি করতে পারলো তাহলে সকাল বাজার ছোট আছে।
শীতের সকালটা কেমন দেখো, হালকা হালকা রোদ। শীতকালের বড়ি। তুমি এখনো বড়ি তুলতিছ?
না, আমি তো সেইগুলো তো ঘুরি ঘুরে দিছিনি, ঘুরে ঘুরে সে নিচে দেখবো বলছি, আবার এই পাটাটা রয়েছে নি।
ছোট বড়িগুলা উঠেছে, ওইগুলা বেশ সুন্দর লাগছে তো।
কোনগুলো? তার ওই পাটায় এই বড়িগুলো রয়ে গেছে, ওই পাটায় গোটাটাই থাকে, গোটাটাই তো অন্য পাটায় গেছে। ওই বিকালে তো উঠে না, কালকের গুলা সাদা হয়েছে। ওখানে বলেছিল বৌমা বলে তাহলে ওই দিদি লোকে দেবে, তাহলে আমি সেইটা দুটো আনতে
গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো শীতের সকালে? ড্রাগন গাছটায় কবে ফুল আসবে কে জানে। দেখো এই, এই পুচকা, আয় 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 আয়। এই হাত তুল দিছে দেখ। পুচকা আয় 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 আয়। কা আয় আয়, উপরে উঠে আয়, উঠে আয়। হাই, গুড মর্নিং। কেমন আছো সবাই? শীতের সকালে কেমন আছো?
পাটাটা যেমন কালকে ময়া দিই সেরকম তুলে দে না, বাতাসটা উপরে বেশি হবে। ওইটা কি সেই মদের মতো হয়েছে? সেই প্রথম দিনে যখন দিয়ে সব করতে পারি তেল তো গুলাই সব চলে যাবে।
এই এই পুচকা, দেখ এদিকে দেখ, এই এদিকে দেখ, আয় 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 এদিকে। এই এই পুচকা আয়। না না, ওই আসছে, এই আসছে। আয় আয়, এই যে এই যে এই যে এই যে দেখ, আয় আয় আয়, পড়ে আয়।
আসছে দেখ, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আয়, আয়, উঠে আয়, আয়, উঠে আয়, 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 এধার দিয়ে আয়, আয়। দেখ পুচকাটা আসছে। Hi, good morning. এদিকে ওই দেখ, হাই হাই, ঠাকুমার আজ থেকে নিচ্ছে দেখ। হাই বোন, শীতের সকালটা কেমন লাগছে তোমাদেরকে বলো? মেঘ করছে, হালকা হালকা সূর্য উঠছে। এখন রোদ উঠেছে কিন্তু হালকা হালকা। এই তো আসছে, আয় আয় আয়। দেখছিস কেমন ঘুরছে, দেখছিস? এই দেখ, বাবা কি ঠান্ডা বাতাস দিচ্ছে, কেমন দেখছিস? উফ,
ওই
দেখ দেখ দেখ,
ওই পুচকু, এদিকে দেখ। ওই
আয় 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 আয়, এই দেখ কোথায় পুচকুর মা? পুচকুর মা কি করছো তুমি? ও পুচকুর মা কি করছো তুমি?
মেঘটা দেখো, মেঘটা পিছন দিকে ঘুরে মেঘ।
ও পুচকু, আসো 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 আসো
তোর মায়ের দিকে দেখতে পেয়েছে।
আসো পুচকু। হ্যাঁ, কি করবো খুঁজে পাইনি।
ওকে দেখতে তো মেঘটা দেখা পিছন দিকে।
ওকে বাই, চলো রাখি। এতজন।